This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রথম তারিখ থেকে তিন তারিখ অবধি সমস্ত জেলাতে এই প্লাস্টিক মুক্ত করার জন্য এই প্রোগ্রামগুলো আমরা করছি, সবাইকে পাবলিককে পাবলিককে অ্যাওয়ারনেস করার জন্য।
জামুরিয়া ব্লকের Tapsi ও বাহাদুরপুর অঞ্চলে আজ অনুষ্ঠিত হলো একটি বিশেষ পরিবেশ সচেতনতা কর্মসূচি, প্লাস্টিক ব্যাগ বর্জন, সুস্থ পরিবেশ অর্জন। কর্মসূচির মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের মধ্যে প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব নিয়ে সচেতনতা গড়ে তোলা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পোন্নাবলম।
আছেন সবাই, এখানে আমরা এসছি এটা মেসেজ এটা এই মেসেজ দেওয়ার জন্য সবাইকে, আমরা প্লাস্টিক ব্যবহার করব না। আমরা যখনই আমরা বাজার করতে যাব, সবজি করতে যাব, সবজি বাজার করতে যাব, মাছ বাজার মাছ কিনতে যাব, যে বাজারে যাব তখন আমরা একটা কাপড়ের আগেকার মতো আমরা কাপড়ের ব্যাগ নিয়ে যাব।
তিনি বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ে গিয়ে পড়ুয়াদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। তিনি পড়ুয়াদের কাছে জানতে চান প্লাস্টিক আমাদের জীবনে কিভাবে ক্ষতি করছে এবং এর বিকল্প কি হতে পারে। পড়ুয়াদের সচেতন ও যুক্তিসম্মত উত্তরে সন্তোষ প্রকাশ করেন জেলা শাসক।
এতজন আমরা এসছি, কিসের জন্য এসছি, আজকে কি কি বলার জন্য এসছি তোমাদেরকে? তোমাদের শুধু তোমাদেরকে নেই, তোমাদের মতো বাচ্চারা বাইরে আছে, তোমাদের মাধ্যমে তোমাদের বাবা মাকেও আমরা কিছু মেসেজ দিতে চাইছি। কিসের জন্য এসছি বলো কেউ?
প্লাস্টিক ফেলে দিই, সেই প্লাস্টিক যখন মাটিতে মেশে, সেই সেটি তো আর মাটির সাথে মিশে যায় না, সেটি দুটো দুটি যে মাটির কণা আছে সেই দুটি কণার মধ্যে সমস্যা ঘটাতে বাধ্য, অর্থাৎ প্লাস্টিক মাটিকে ক্ষয় করে।
Very good.
Very good, very.
এই কর্মসূচির শেষে তিনি জামুরিয়া ব্লকের পুনর্নির্মিত বিডিও অফিস ভবনের উদ্বোধন করেন। ফিতে কেটে তিনি অফিসের আনুষ্ঠানিক সূচনা করেন। এই ধরনের উদ্যোগে প্রশাসনের সরাসরি অংশগ্রহণে পরিবেশ সচেতনতা বাড়বে বলেই আশাবাদী স্থানীয় বাসিন্দারা।
আমাদের আজকে জামুরিয়াতে প্লাস্টিক ফ্রি ক্যাম্পেইন, যেটা আমরা জুলাই প্রথম তারিখ থেকে আজ পর্যন্ত সমস্ত জেলা জুড়ে চলছে, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশ অনুযায়ী আমরা এই লোকদেরকে অবগত করার জন্য যেটা আমাদের প্লাস্টিকের কি কি ক্ষতি হবে, প্লাস্টিকের কেন কোনো ব্যবহারটা কম করতে হবে, এটা নিয়ে আমরা কিছু প্রোগ্রাম ব্লক প্রশাসন থেকে এবং বাহাদুরপুর আর Tapsi জিপিতে প্রোগ্রামগুলো আয়োজন করা ছিল। ওখানে আমরা সবাই গিয়েছি, সবাই গিয়ে ওখানে প্লাস্টিক ব্যাগের বদলে আমরা কাপড় ব্যাগ কাপড় ব্যাগ কিছু প্রদান করা হয়েছিল।
আরও আমাদের এটা হচ্ছে প্রোগ্রামের একটা অংশ। এর ছাড়া আমাদের জেলাতে প্রতিটা ব্লকে একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে, আমাদেরও জামুরিয়াতেও একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট রয়েছে। ইনাদেরকে এটাই আমাদের অনুরোধ, এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট যেটা আমাদের হিজলগোড়াতে আছে ওটাকে চালাতে হবে। এই এই হিজলগোড়ার প্লাস্টিক যেখানে যেখানে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, আমাদের জামুরিয়াতে যত জিপি আছে ওখান থেকে প্লাস্টিকগুলোকে কালেক্ট করে এনে এখানে মানে প্রসেসিংটা করতে হবে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।